বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে রেস দুইশো দশ ব্যাটারিটা দেখিয়েছিলাম, কিন্তু আমি এখানে একটা ভুল করেছিলাম, দুইশো পনেরো বলেছিলাম। তো প্রথম কথা হচ্ছে ভুলটা সংশোধনের জন্য ভিডিওটা দিলাম, মানুষ মাত্রই ভুল হয়। আগের কয়েকটি ভিডিওতেও আমি বলেছি এবং প্রায় ভিডিওতেই বলে থাকি যে ভাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে দুইশো দশ ছিল, আমি দুইশো পনেরো বলেছি। তো কারণটা হচ্ছে একটু আমি আপনাদেরকে বলি, দুইশো পনেরো দুইশো পনেরো বলে বলে আমাদের একটা কমন হয়ে গেছে। তো এটা হচ্ছে দুইশো দশ, আমি পনেরো বলেছি। আর ভিডিওটা আজকে আবারও দেওয়ার কারণ হচ্ছে এই মালটার ভিডিও দেওয়ার পরে, এর আগে আমরা এই মালের ভিডিও দেইনি, এমনি এলাকায় বিক্রি করেছি, আপনাদেরকে জানিয়েছি, ভালো রেজাল্ট আছে। কিন্তু এই মালটার ভিডিওটা দেওয়ার পরে অনেকেই সিঙ্গেলের জন্য আমাদের কাছে ফোন করেছেন যে ভাই একটা দেওয়া যাবে কি না, ইউপিএস আইপিএস বা সোলারের জন্য। তো একটা মাল দেওয়ার জন্য অনেকেই ফোন করেছে, তো এই জন্য ভাবলাম যে আসলে ব্যাটারিটা দেখি সিঙ্গেলে দেওয়া যায় কি না। তো এই জন্য অর্ডারও হয়েছে দুই একটা করে। তো এই জন্য ভাবলাম যে একটা ব্যাটারি দুইটা ব্যাটারি যদি দিতে যাই তাহলে সিঙ্গেলের ব্যাটারি ভিডিওটা দেওয়া ভালো, তাহলে আমাদের একটু সুবিধা হয়। তো দর্শক, এখন যদি আপনারা কেউ একটা দুইটা ব্যাটারি এটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে দুইশো দশ অ্যাম্পিয়ার রেস ব্যাটারি। তো এটা হচ্ছে টাইগার মার্কা, রয়্যাল বেঙ্গল টাইগার মার্কা। তো একটা ব্যাটারি খুলি, যেহেতু সিঙ্গেল আমরা বিক্রি করতেছি এই জন্য আমাদেরকে ব্যাটারিটা অবশ্যই খুলতে হবে। তো দর্শক, আমরা একটা ব্যাটারি আনবক্সিং করব, করে একটু দেখব। তো সুপ্রিয় দর্শক, আমরা এই ব্যাটারিটা আনবক্সিং করে একটু দেখব। আসলে শীতের সময় আমরা সিঙ্গেল মাল দেই না বা সিঙ্গেল মাল কাটি না, কারণ সিঙ্গেল মাল শীতকালে একটু বিক্রয় সমস্যা হয়ে যায়। তো অতিরিক্ত ফোন আসতেছে ভাই আমাদেরকে একটা দেন, সিঙ্গেল দেন, তো এই জন্য শুধু মূলত কাটা, কারণ শীতের সময় এসব মাল আমরা কেটে বিক্রি করি না, চারটায় সেট হয়, চারটায় বিক্রি করি বেশিরভাগ। আর অনেক ক্ষেত্রে আবার পাঁচ পিসও বিক্রি হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে প্রোডাক্ট কাটতে হয়। তো দেখেন অরিজিনাল বাগমার্কা, আমি প্রোডাক্টটা খুলে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দুইশো দশ রেসের একটা ব্যাটারি। তো একটা প্রোডাক্ট আমি খুলে আপনাদেরকে দেখাই। এই ব্যাটারিটা দেখতে খুব সুন্দর এবং এর আগে আমি হিরো ব্যাটারি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো হিরো কোম্পানিটা না থাকার কারণে আমি বলেছিলাম গাজী গ্রুপের ওইটা ছিল। তো ওই ব্যাটারিটা এখন না পাওয়া যাওয়ার কারণে আমাদেরকে এই ব্যাটারিটা বিক্রি করতে হচ্ছে। তো দর্শক বন্ধুরা, হিরো কোম্পানির যে ব্যাটারি ছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, ওইটা কিন্তু খুব ভালো একটা ব্যাটারি ছিল, কিন্তু আসলে এখন দুঃখের বিষয় এটা পাওয়া যাচ্ছে না।
তো এটাতে যে ককশিটটা দেওয়া রয়েছে, ককশিটটা ভালোই আছে। তো দুই হাজার চব্বিশ এগারো বারো, এখানে ডেটটা একদম খোদাই করা সিস্টেম, ডেট ডেটটা খুব ভালো দেখেন, দুই হাজার চব্বিশ এগারো বারো। তো আজকে সম্ভবত দশ এগারো তারিখ হবে। তো আজকে এগারো তারিখ, কালকে থেকে ডেটটা শুরু হবে যেহেতু। তো ব্যাটারিটা উপরে উঠাই নিলাম দেখেন। তো এটা হচ্ছে রেস, একদম টাইগার মার্কা, রয়্যাল বেঙ্গল টাইগার মার্কা। তো আপনাদের যদি প্রয়োজন পড়ে সিঙ্গেলে আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। তো প্রিয় দর্শক, এই হচ্ছে ব্যাটারি। এখানে আমরা ব্যাটারির সাথে কিন্তু নাট পেয়ে যাই, ছোট নাট। যাদের বড় নাট প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে বড় নাট দেওয়ার চেষ্টা করব এবং দিয়েও দিব, সমস্যা নেই। তো বড় নাট ছোট নাট যেটা যার প্রয়োজন আমাদেরকে অর্ডার করবেন, আমরা দিয়ে দিব। এটা হচ্ছে দুইশো দশ অ্যাম্পিয়ার। তো ডেলিভারির পূর্বে আপনাদেরকে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে অবশ্যই আমরা দিয়ে দিবেন। তো দর্শক, এটা হচ্ছে আমরা বগুড়া থেকে কিন্তু চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ দিয়ে থাকি। অনেকেই ফোন করে জেনে নেন যে ভাই কোন জায়গা। তো ভিডিও পুরোপুরি দেখলে কিন্তু আমরা বলে দিই, ঠিকানা বলে দিই। আবার ভিডিও শুরু অথবা শেষে প্রায় ভিডিওতে লেখা আছে, হয়তোবা সকল ভিডিওতে আমরা এভাবে লিখতে পারি না বা লেখার সময় হয় না। তো এই হচ্ছে বিষয়। আপনাদের যদি হোম ডেলিভারি নিতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে ভাড়া দিতে হবে, থানা পর্যায়ে নিলেও আপনাদেরকে ভাড়া দিতে হবে, কিন্তু জেলা পর্যায়ে আমাদের সার্ভিস চার্জ ফ্রি, জেলা পর্যায়ে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। তো ব্যাটারির ডেট নিয়ে সন্দেহ নেই, কারণ ব্যাটারিটার ডেটটা একদম কিন্তু খোদাই করা রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, ব্যাটারির ডেটটা একদম খোদাই করা, কোনো টাইপিং করা না, একদম খোদাই করা, কোনো সন্দেহ নেই। তো এই হচ্ছে বিষয়। তো এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। দামটাও খুব সাধ্যের মধ্যেই রয়েছে, দামটা রয়েছে অনলি ফর আট হাজার তিনশো টাকা। আপনারা যে কোনো সময় চাইলে আমাদের ভিডিও থেকে নিতে পারবেন।